আজ আমি রান্না করব লাউ শাকের একটা রেসিপি। তো এখানে আমি লাউ শাক কাটতে চলে এসেছি। লাউ গাছটা অনেক দিন আগেই লাগিয়েছিলাম, হয়েওছে বেশ ভালোই, কিন্তু বেশিরভাগটাই চালের উপরে উঠে গেছে, মানে এসবেস্টসের চালের উপরে। তাই আমার পক্ষে চালেরগুলো কাটা সম্ভব হয়নি, নিচে থেকে যতটা পারি ততটাই কেটে নিই। তো এখানে পাশাপাশি কুমড়ো গাছও আছে কিন্তু, আর আমি যেখানটা দাঁড়িয়ে আছি ওখানটা কিন্তু জঙ্গল না, ওখানে আছে বেগুন গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ, এই সব গাছই আর কি, সবই আমি লাগিয়েছি। তো আমরা তো গ্রাম বাংলার মানুষ, শাক পাতার তরকারি আমাদের প্রাণপ্রিয়। শাক পাতা ছাড়া শুধু যদি মাছ মাংস ডিম রান্না হয় কোনো দিন, সেদিনটা হয়তো খেতে ভালো লাগে, দ্বিতীয় দিন আর ভালো লাগে না, আর তৃতীয় দিন তো আর কোনো কথাই নেই। শাক পাতা ছাড়া মনে হয় যেন দিনটা উপবাসই আছি। হয়তো বা ছোটো থেকে খেয়ে অভ্যস্ত সেই কারণেই, কিন্তু আজকালকার বাচ্চাগুলো কেমন যেন আটা ময়দা মাছ মাংস ডিমের প্রতি বেশি আসক্ত। তাই আমরা চেষ্টা করি এই শাক পাতা বা শাকসবজির তরকারি নিত্য নতুন উপায়ে রান্না করে তাদের খাওয়াতে। আর আমরা তো খেতে ভালোই বাসি, সেখানে তো কোনো কথাই নেই। তো আমি শাকগুলো কেটে নিয়ে চলে এলাম। এখন কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। সঙ্গে কিছু আলুও কেটে নিয়েছিলাম। তো তারপর আমি উনান জ্বেলে দিয়েছি, এখন কড়াইটা উনানে বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক মগ জল। তো জলটা ততক্ষণে গরম হোক, এখন আমি ধুয়ে নেব মুসুরির ডাল। ডালটা হয়তো পরিমাণে একশো গ্রাম হবে। তো ডালটা পরিষ্কার করে ধুয়ে জলে দিয়ে দিলাম। এরপর দিলাম হলুদ, তারপরে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি চাপা দিয়ে দেব। তো ডাল সিদ্ধ করার সময় কিন্তু অল্পই জল দিতে হয়, তাহলে ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল কাঁটা দিয়ে এটা নাড়াচাড়া করে ঘেঁটে দেব। তো তারপর অল্প একটু আবারও জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে এখন দিয়ে দেব আমি দুই তিনটা আলু কুচানো। তারপর আমি দিয়ে দিলাম লবণ। এরপর আমি অল্প একটু নাড়াচাড়া করে দেব। আলুটা ডালের সঙ্গে দেওয়া যেত হয়তো, কিন্তু ডালের সঙ্গে ঘেঁটে একবারেই মিক্স হয়ে যেত, সেটা খুব একটা ভালো লাগে না, ডালের পিওরিটি লস করে যায়। তো সেই কারণে আমি আলুটা পরে দিলাম। এরপর মিনিট পাঁচেক পর এখন আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর অল্প অল্প করে আলু এখন আমি ঘেঁটে দিচ্ছি ডালের মধ্যে। সবগুলো কিন্তু ঘেঁটে দেবো না, কিছু গোটাও থাকবে আর কিছু ঘেঁটেও দেবো। আলুটা কিন্তু পরে দিলে, শাকের সঙ্গে দিলে শাকের ডাঁটাগুলো ঘেঁটে যেত, তো সেই কারণে মাঝখানেই দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দিলাম শাকের ডাঁটাগুলো। তারপর আমি আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব। এরপরে দিয়ে দিলাম আমার প্রাণপ্রিয় লাউ শাক।
এরপর আমি আবারও বেশ কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেব, প্রায় দশ মিনিট হলেই হবে, কারণ এখানে ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। শাকগুলো তো নরম, কিন্তু ডাঁটাগুলো একটু শক্তই থাকে। তো এরপরে দেখুন আমার জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে আর শাকগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখন শাকটা নামিয়ে নেব। এই যে এখন ঢেলে নিচ্ছি পুরো শাকটায়। তারপর কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে আবারও আমি উনানে বসিয়ে দিলাম। তারপর কড়াইটা গরম হলে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল। তারপরে দিয়ে দিলাম কুচানো রসুন। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা কুচানো। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সোনালি করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব এখন সিদ্ধ করে রাখা শাক, আলু আর ডালের মিশ্রণটা। এরপর আমি দুই চারবার নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্যে চাপা দিয়ে রাখবো। আমি একটু মাখা মাখা করব। আর যদি কেউ মাখা মাখা খেতে ভালো না বাসে, একটু ঝোল ঝোল বা ডাল ডাল খেতে ভালোবাসে, তাহলে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হবে। তো আমি একটু মাখা মাখা করব, সেই কারণে চাপা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো এখন আমার মসুর ডাল দিয়ে লাউ শাকের রেসিপি একদম রেডি। তো দেখুন কেমন চাপ চাপ হয়ে গেছে। তো এখন আমি একটা হাতা দিয়ে অল্প নাড়াচাড়া করে দেব, তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর মাখা মাখা হয়েছে। দেখুন দুই চারবার নাড়াচাড়া করার পর কিন্তু একদমই বুঝতে পারা যাচ্ছে যে কত সুন্দর মাখা মাখা হয়েছে। তো দেখুন মুসুর ডাল দিয়ে লাউ শাকের এই রেসিপিটা কত লোভনীয় হয়েছে। আপনারাও বলবেন কেমন দেখতে হয়েছে আমার এই রেসিপিটা। তবে আমি বলবো স্বাদের কোনো তুলনা হয় না, কোনো রকম মশলার আধিক্য নেই। শাক পাতার তরকারি খুবই লোভনীয়, ক্ষতিকারক কোনো প্রভাবই নেই। এই রকম গরমের দিনে এই রকম একটা অনবদ্য রেসিপি পাতে রাখাই যেতে পারে, এক থালা ভাত অনায়াসে খাওয়াই যেতে পারে। আর সঙ্গে যদি থাকে এই রকম একটু আলু মাখা, তাহলে তো আর কথাই নেই। এই আমি যেমন খেয়ে অভ্যস্ত আর কি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই রকম একটা রেসিপির সঙ্গে পাতে একটুখানি আলু মাখা, খুব সুন্দর, অতুলনীয় স্বাদ। আমি খাচ্ছি, আপনারাও খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।